ভর্তা প্রিয় বাঙালি আমরা ভর্তা খেতে খুব বেশি পছন্দ করি। আমরা বিশেষ করে ভাত বলেন, রুটি বলেন, খিচুড়ি বলেন, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথেই ভর্তা খেতে খুব বেশি পছন্দ করি। কাছে বা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম একটা ভর্তা রেসিপি নিয়ে। তো আজকে আমরা গতকালকে বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে আমাদের এক ভাবি, আমার এক যা বলে, উনি এরকম সরিষা খেতে নিয়ে গেছে আমাদের, যে মূলা শাক, সরিষা শাক এগুলো নেওয়ার জন্য। তো ভাবি তুলে দিয়েছে, সেগুলো আমি নিয়ে আসছি। একদম মানে গ্রামের অরিজিনাল সরিষা শাক। সেই সরিষা শাক আজকে ভর্তা বানাবো, সেই রেসিপিটা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারাই আমার ভিডিওটি দেখা শুরু করছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, কারণ আপনাদের একটা লাইকের জন্য আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যায় এবং আমি ভিডিও করার উৎসাহ পাই। তো এখানে আমি সরিষা শাকগুলো সুন্দর করে বেছে পরিষ্কার করে এগুলো একদম বাছা পরিষ্কারই, তারপর আমি একটু দেখে দেখে নিলাম, দেখে সেটাকে ধুয়ে ছোট ছোট করে কেটে নিলাম, কারণ ছোট ছোট করে কেটে নিলে এটা বাটতে সুবিধা হবে। তো এদিক দিয়ে আমি এই ভর্তাটা করার জন্য ছোটো মাছের মাথা নিয়ে নিলাম, কারণ আমরা ছোটো মাছের মাথা অনেকেই খাই না, সেগুলো আমরা বিশেষ করে প্রসেসিংটা জানি না যে কীভাবে খেতে হবে, যার কারণে প্রসেস করে খাওয়াটা কষ্ট হয়ে যায়, যার কারণে সেটা ফেলে দেই। তো আমি এই মাথাটা আমি সুন্দর করে একটু ভেজে নিব, ভেজে নিয়ে এটা দিয়ে আমি আজকে সরিষা শাকটা ভর্তা বানাবো। তো দেখতেই পাচ্ছেন আমি মাছের মাথাগুলো সুন্দর করে একটু ভেজে নেব মচমচ করে। অপেক্ষা করব ভালো করে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত। যারাই আমার নতুন বন্ধু আছেন, আমার ভিডিওটি দেখা শুরু করছেন কিন্তু আমার Jannats sopno চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এবং যারাই আমার প্রিয় বন্ধু বান্ধবী আছেন, যারা আমার ভিডিওটা অনেক বেশি ভালো লাগে আপনাদের কাছে, আপনারা যদি ইচ্ছা করেন আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আমার ভিডিওটি দেখার সুযোগ পায়। তো এদিকে আমার কিন্তু মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, একদম মচমচা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে আমি পাটাতে নিয়ে নিছি। তো আমি সরিষা শাকগুলো দিয়ে নিলাম চুলায়। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, মরিচ কুচি দিয়ে নিলাম, রসুন কুচি দিয়ে নিলাম। তো এগুলো দিয়ে আমি লবণ দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব।
আমি কখনো আসলে সরিষা শাক ভর্তা খাইনি, কিন্তু এখন এবছর সরিষা শাক ভর্তা বানার পরে মানে এটা এত বেশি মজা হয়েছে। আমি কিন্তু কোনো তৈল ব্যবহার করিনি, মাছের মাথা ভাজি করছি সেই কড়াইতেই আমি এই শাকটাই করতে আসি, মানে ভেজে নিতেছি, একটু পানিটা একটু শুকায় নিতেছি। আমি অতিরিক্ত কোনো তৈল ব্যবহার করি নাই, কিন্তু তারপর মাশাআল্লাহ এত মজা লাগছে ভর্তাটা। তো আমি ওটা চুলায় রেখে আমি চলে আসলাম পাটায় বাটার জন্য। তো মাথাগুলো যদি একটু ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একদম মচমচা থাকে, সুন্দর করে কাটাগুলো মিশে যায়। তো এই জন্য চেষ্টা করবেন সবাই মাছের মাথা বলেন মাছ বলেন একটু ভালোভাবে ভেজে নিতে, তাহলে কোনো কাটা থাকবে না, একদম মিহিম হয়ে যাবে। তো আমি এক এক করে মাছের মাথাগুলো সবগুলোই বেটে নিতেছি। অবশ্যই যেহেতু বাচ্চারাও খাবে তো এই জন্য মাছের মাথাগুলো একটু ভালো করে বেটে নিতে হবে। আমি খুব সুন্দরভাবে এটা বেটে নিতেছি, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করতেছি না। তো আমি চলে আসলাম এদিকে আবার কড়াইতে। তো আমার এখানে 2-3টা সিম ছিল, আমি ভাবলাম যে তাহলে এই সিম দুইটাও দিয়ে দিই। তো সিম দুইটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে আমি একদম ভাজা ভাজা করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তৈল দিইনি, আমি বারবার বলতেছি আমি কিন্তু তৈল ব্যবহার করিনি এখানে তেমন একটা। তো আমি আবার চলে আসলাম পাটায়। তো পাটাইটা আমি একটু ভালো করে বেটে নিয়ে তারপর সরিষার শাকগুলো নিয়ে নিব বাটতে। তো এটা মোটামুটি বাটা হয়ে গেছে, মাছের মাথাগুলো একটু হালকা কাটা কাটা আছে, ওইটা একসাথে বাটলে মিহিম হয়ে যাবে। তো আমি সরিষার শাকগুলো দিয়ে নিলাম একদম চুলা থেকে গরম। তো আমি এই আমার হাতে থাকা খুসিনটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা কী করে নিতেছি যাতে হাতে যেন সেঁকা না লাগে, যেহেতু এটা অনেক বেশি গরম। তো আমি এইভাবে গরম গরমে বেটে নিব, কারণ যে কোনো জিনিসের গরম গরমেই মানে খেতেও মজা, বাটতেও মজা, সব কিছুই গরম গরম মজা। তো এগুলো আমি এটা একটু গরম গরমেই বেটে নিতেছি। যেহেতু সরিষা শাকের সাথে এই মাছের মাথাটা বাটতে আসি, যার কারণে এখানে কোনো পানি টানি কিছুই ব্যবহার করা লাগেনি। আর এমনিতেও পানি ব্যবহার করা যায় না, ভর্তাতে পানি ব্যবহার করলে সেটা ভালো লাগে না। যদি দেখেন যে একটু শুকনা শুকনা তাহলে একটু পেঁয়াজটা বেশি ব্যবহার করলেই হয়ে যায়। তো এক এক করে আমি ভর্তাগুলো বেটে নিতেছি খুব সুন্দরভাবে।
তো এখানে মোটামুটি হয়ে গেছে। তো আজকে আমি একটা বিষয় একটু শেয়ার করি ভর্তাটা বাটা হতে হতে। সেটা হলো কি, আমার যে গুগল অ্যাডসেন্স পেয়েছি, তো এটা নিয়ে অনেকে বলছে যে আপু ভিডিও চাই এটা নিয়ে, কিন্তু আসলে ওইভাবে তো ভিডিও দেওয়া হয়নি। তো গুগল অ্যাডসেন্সে আমার অত মাথা ব্যথা ওরকম নাই যে পেয়েছি বা কিছু। চ্যানেল ভাইরাল না হলে গুগল অ্যাডসেন্স এমন কিছু না যে গুগল অ্যাডসেন্স পেয়ে আমি সোনার হরিণ পেয়ে গেছি, এরকম কিছু না। চ্যানেল ভাইরাল হতে হবে, তাহলে গুগল অ্যাডসেন্স অনেক কিছু হয়ে যাবে। তো যাই হোক, আমি গুগল অ্যাডসেন্স পাইতে কিন্তু আমার অনেক বেশি সময় লেগে গেছে, কারণ আমি অ্যাপ্লাই করছি তারপর বেশি দিন লাগে নাই। কিন্তু আমার ঠিকানা যেহেতু বরিশালের, মানে ভোটার আইডি কার্ডটা ছিল বরিশালের, আর আমি মনিটাইজেশন অন করছিলাম চাঁদপুর আমার শ্বশুরবাড়ির ঠিকানা দিয়ে। তো যার কারণে আমার এটা আবেদন করতে মোটামুটি একটু দেরি হয়ে গেছিলো। যাই হোক, আবেদন করার মনে হয় যে 10 দিনের মাথায় আমার গুগল অ্যাডসেন্স চলে আসছে। তো গুগল অ্যাডসেন্স আসছে বলতে বরিশালে চলে গেছে, কিন্তু আমার হাতে পেতে আমার অনেক সময় লেগে গেছে। কারণ বরিশাল থেকে আমার বাবা আবার ঢাকা থেকে আসছে আমার এখানে, তখন আমার বাবা নিয়ে আসছে গুগল অ্যাডসেন্সটা। তো যার কারণে আমার গুগল অ্যাডসেন্স পাইতে অনেক বেশি দেরি হয়ে গেছে। তো এই জন্য আর এটা নিয়ে আমার ভিডিও বানানোর মতো ওরকমই ছিল না, যেহেতু অনেক দিন দেরি হয়ে গেছে। তো আমি একটা মেসেজ দিব আজকে এই আমার এই ভিডিওর মাধ্যমে, সেটা হলো আপনারা যারাই মনিটাইজেশন অন করবেন, মনিটাইজেশনের সময় অবশ্যই চেষ্টা করবেন যে আপনাদের অবশ্যই চেষ্টা না অবশ্যই দিবেন আপনাদের ভোটার আইডি কার্ডের যে ঠিকানা আছে ওই ঠিকানাটা দিবেন, যাতে আপনাদের গুগল অ্যাডসেন্সের জন্য অত একটা ঝামেলা হবে না। আর অবশ্যই আপনাদের নামে টিন সার্টিফিকেট খোলা থাকতে হবে। টিন সার্টিফিকেট খোলা থাকলে আপনাদের যে পরবর্তী যে পেমেন্ট উঠাইতে যে $100 কমপ্লিট হলে সেটাতে কোনো ঝামেলায় পড়বেন না। তো এই কারণে সব মিলে মোটামুটি এরকম একটা মেসেজ দিলাম ছোট্ট করে আমি। তো আমার ভর্তাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তার বেশি মেসেজ আমি দিব না, গুগল অ্যাডসেন্স নিয়ে যতটুকু দিচ্ছি এতটুকুই <laughs> কমপ্লিট। তো আমার ভর্তাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।